এতদিন জানতাম এই সবজিটার নাম পুঁই বিটুলি, এখন শুনছি এই সবজিটার নাম পুঁই মিটুলি। নামই কি যায় আসে, আমাদের কাজ নিয়েই দরকার। শীতকালে এই পুঁই মিটুলি পাঁচমিশালি চচ্চড়ি গরম ভাতের সাথে খেতে লাগে দারুণ। সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে এই পুঁই মিটুলি চচ্চড়ি আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আশা রাখছি ভিডিওটা ভীষণই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এই বন্ধুর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেরি না করে চটপট দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পুঁই মিটুলি দিয়ে পাঁচ মেশালি চচ্চড়ি। পুঁই মিটুলি চচ্চড়ি বানাবার জন্য এখানে আমি পুঁই মিটুলি নিয়েছি, প্রায় দুশো গ্রামের মতো আছে। আর যে সবজিগুলো আমাদের লাগবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। নিয়েছি লম্বা করে কেটে রাখা অল্প কিছু আলু। এখানে শিমকে একটা শিমকে আমি তিন টুকরো করে নিয়েছি, প্রায় চার পাঁচটা শিমকে আমি এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি অল্প কিছু লম্বা করে কেটে রাখা বেগুন, একটা মিডিয়াম সাইজের টমেটোকেও এরকম লম্বাভাবে কেটে নিয়েছি। নিয়েছি অল্প কিছু গাজর, যেগুলোকে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি সাদা মূলো, যেটাকে আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাদা মূলোর জায়গায় আপনি লাল মূলো যদি আপনাদের অ্যাভেলেবেল থাকে তাহলে এই রেসিপিতে সেটাও ব্যবহার করতে পারেন। এই রেসিপিটার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। এতে কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু টিস্পুন গোটা ধনে, দিয়ে দিচ্ছি টু টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো সর্ষে। হালকা করে মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। মশলা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। সর্ষে থেকে যখন দেখবেন অল্প একটু চটপটা আওয়াজ বেরোতে শুরু করেছে, ঠিক সেই পর্যায়ে গিয়ে গ্যাসটাকে অফ করে দিতে হবে। যেহেতু সর্ষে আছে তাই বেশি একদমই ভাজবেন না, তাহলে তিতো হয়ে যেতে পারে। এবার আমি এটাকে ঠান্ডা করে এর একটা পাউডার বানিয়ে নেব। রান্নাটা করার জন্য কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেব কেটে রাখা আলু, দিয়ে দেবো গাজর, সেই সাথে মূলোটাকেও অ্যাড করে দেব।
মিডিয়াম ফ্লেমে অল্প একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে বাকি যে সবজিগুলো আছে সেগুলোকেও অ্যাড করে দেব। শিম, বেগুন, টমেটো আর সেই সাথে পুঁই মিটুলিও অ্যাড করে দেব। সমস্ত সবজি অ্যাড করার পর প্রায় দেড় থেকে দু মিনিট সময় নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এখনই কিন্তু নুন দিলাম না, নুন দিলে যেহেতু জল বেরিয়ে যাবে, নুনটা একটু পরে অ্যাড করব যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এগুলো। তারপর প্রায় মিনিট দুই সময় নিয়ে এটাকে একটু ভেজে নেবার পর এর মধ্যে আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো হলুদ, অ্যাড করে দিলাম লঙ্কা, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার একবার ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ওয়ান স্পুন আদা বাটা ব্যবহার করছি, ওয়ান অ্যান্ড হাফ স্পুন দিয়ে দিচ্ছি আদা বাটা। আরও প্রায় দেড় থেকে দু মিনিট সময় নিয়ে এটাকে একটুখানি ভাজা করে নেব, যাতে আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু কমিয়ে দিতে হবে, লো টু মিডিয়ামে রাখবো, রেখে এটাকে প্রায় দেড় থেকে দু মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দু মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি জল অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল অ্যাড করার দরকার নেই, যেহেতু এই রেসিপিটা গা মাখা মাখা হয়।
একবার ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এটাকে কভার করে রান্না করে নেব। সবজিগুলো চাপা দিয়ে রান্না করার পর যখন অনেকটাই সেদ্ধ হয়ে যাবে সেই সময় এর মধ্যে আমি এর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য ওয়ান টিস্পুন চিনি অ্যাড করে দিচ্ছি। সমস্ত কিছু মিশিয়ে নেবার পর আবারও কিছুক্ষণের জন্য এটাকে চাপা দিয়ে রান্না করে নেব। সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এতে এখনও অল্প জল রয়েছে। এই জলটাকে পুরোপুরি মেরে দিতে হবে। এই সময় আমি এর মধ্যে প্রথমে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম তার থেকে দু চা চামচ এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। বাকিটা আমরা অন্য কোনো রান্নায় ব্যবহার করে নেব। একবার ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আর চাপা দিয়ে রান্না করার দরকার নেই। ভালোভাবে মেশানোর পর এই জলটা পুরোপুরি শুকিয়ে না যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে তারপরেই নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পুঁই মিটুলির চচ্চড়ি।